আমাদের SS ওয়েল্ডিং এর রুট পাসের দ্বিতীয় প্রতিযোগী হুমায়ুন এখন শুরু করতেছে। তুমি শুরু করো। প্রথমে বললাম যে তুমি মাস্কিন টেপ মেরে নাও, এখন মতো আরেকটু লাগালে কি হবে? আচ্ছা,
এ বাবা, এত শিক্ষা যাবে না ভাই।
জি জি,
শাওন ভাই দিয়ে শিক্ষা আছে, সমস্যা তো এত শিয়ান যাবে না ভাই।
শাওন ভাই
আর টাঙ্গি দাঁড় দিয়ে লব আসছে একবার, টাঙ্গি দাঁড় দিয়ে লব, কিছু নাই টাঙ্গি
বদনাম করার লাগি।
আমাদের দ্বিতীয় প্রতিযোগিতার হুমায়ুন খুব সুন্দরভাবে আগাচ্ছে।
এই মারতে ফিলাপ মারতে কেবিন মারতে
ফাইনাল ফলাফল দিবে আমাদের দাদা আছে, এই যে দাদা।
না না, শাওন ভাই আছে।
না, অভিজ্ঞ লোক ছাড়া ফলাফল দিলে তো হবে না, সাথে আমিও দিব, সমস্যা নাই। দেখা যাক।
এত গ্যাপ এত লয়।
ও ফিরিয়ে এনে নামালে নিচে তো আসতে পারলে কইলে কাজ হইব না। হুমায়ুন খুব সুন্দরভাবে আগাচ্ছে, মনে হচ্ছে রুট ভালোই হবে নাকি?
একদিন ভেঙে গেলাম।
আবার তুমি টাকিংটা ভেঙে নাও। হুমায়ুন খুব ধীর গতিতে যাচ্ছে
ওই যে মোবাইলের আগুন ধরে দেখতে।
না, খুব সুন্দরভাবেই যাচ্ছে। সব কাজেই কম্বিনেশন আর কম্পিটিশন থাকা খুবই ভালো। কম্পিটিশন থাকলে কম্পিটিশন থাকা ভালো, কিন্তু কম্পিটিশনটা সৎ কম্পিটিশন থাকতে হবে। এই আপনার লাইটটা বের করেন, হুমায়ুনের শেষ কিন্তু। না, শুধু রুট পাচ্ছি। আরে কেউ কে কি বুঝে, কেন অর্গানে কেউ কি এর কাজেরই সম্বন্ধে বুঝে, আপনি কই বলেছেন? আচ্ছা এই দেখেন দেখেন
এই দাঁড়াও এক মিনিট,
স্যার, না না, আমরা আসলে ওই সাইডটা হুমায়ুন মারছে।
মোবাইল ঠেকান না।
ওই সাইডটা হুমায়ুন মারছে, আমরা আসলে হুমায়ুনরে জয় দিতে পারছি না। আর ওই সাইড মারছে লিটন। লিটনেরটা ভালো হয়েছে, দেখা যাচ্ছে না। দেখেছেন দাদার লাইটটা এই যে এখন দেখা যাচ্ছে।
ওই যে
তবে আমাদের জয়ী হলো এই যে লিটন।